হিদার নাইটের কাছেই হারতে হলো শেষমেশ। আটাত্তর রানে পাঁচ উইকেট তুলে নিয়েও ইংল্যান্ডকে শেষমেশ আর হারানো গেল না। আফসোসে বাংলাদেশ পুড়ছে বই কি, তবে তাদের এই আফসোস বাড়িয়ে দিচ্ছে ভারতীয় আম্পায়ার গায়ত্রী বেণুগোপালনের দুটি সিদ্ধান্ত। দুটি সিদ্ধান্তই গেছে ইংলিশ ব্যাটার নাইটের পক্ষে। সেই তিনি উনআশি রানের অপরাজিত ইনিংস খেলে ইংলিশদের জিতিয়ে দিয়েছেন শেষমেশ। শুরুতে ব্যাট করে সুবহান মোস্তারির ষাট রান ইনিংস আর শেষ দিকে রাবেয়া খানের অপরাজিত সাতাশ বলে তেতাল্লিশ রানের ঝড়ো ইনিংসে ভর করে বাংলাদেশ পেয়েছিল একশত আটাত্তর রানের পুঁজি। জবাবে তারা অর্ধেক রান তোলার আগেই যখন ইংল্যান্ডের অর্ধেক ইনিংস হাওয়া করে দিয়েছিল বোলাররা, তখন জয়ের স্বপ্ন ছিল বাংলাদেশের চোখে মুখে। সেখান থেকে হিদার নাইটের দারুণ সে ইনিংস ইংল্যান্ডকে রক্ষা করে আর বাংলাদেশকে ভাসায় হতাশার সাগরে। একটুর জন্য যে একটা বিরাট অঘটন ঘটানোর, ইংল্যান্ডকে প্রথমবার বিশ্বকাপে হারানোর সুযোগটা হাত ফসকে গেল। তবে আফসোসটা বাড়বে যখন মনে পড়বে এই হিদার নাইট রানের খাতা খোলার আগেই বিদায় নিতে পারতেন। ম্যাচের তখন তৃতীয় ওভার চলছে। মারুফা আক্তারের বলে উইকেটের পিছনে ক্যাচ দেন নাইট। নিগার সুলতানা জ্যোতিষ বাংলাদেশের দলের আবেদনে সাড়া দেন মাঠের আম্পায়ার। তবে নাইট সঙ্গে সঙ্গে রিভিউ নিয়ে বসেন। এরপরই কাণ্ডটা করে বসেন ভারতীয় আম্পায়ার গায়ত্রী। কট বিহাইন্ডের আপিলের পর তিনি প্রথম রিভিউ দেখতে বসেছিলেন এলবিডব্লিউর। সেখানে ইম্প্যাক্ট ছিল আউটসাইড অফ। তবে এ নিয়ে বিভ্রান্তিটা দূর হওয়ার একটু পর পরই নতুন নাটকের জন্ম দেন এই টিভি আম্পায়ার। বলটা প্রথমে পেডে লেগেছে, তবে এরপর তা লেগেছিল ব্যাটে। স্পাইকও দেখা যাচ্ছিল বল ব্যাটটা পেরিয়ে যাওয়ার সময়। এরপরও ভারতীয় এই আম্পায়ারের সেটা পর্যাপ্ত প্রমাণ মনে হয়নি। ক্রিকেটের নিয়ম অনুসারে পর্যাপ্ত প্রমাণ না থাকলে মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই টিকে যায়, কিন্তু এক্ষেত্রে প্রমাণ না পেয়ে গায়ত্রী আম্পায়ারের সিদ্ধান্ত বদলে নট আউটের সিদ্ধান্ত দেন নিয়মের তোয়াক্কা না করে। ধারাভাষ্য কক্ষে থাকা নাসের হোসেইনদের চোয়াল তখন ঝুলে পড়েছে বিস্ময়ে। তবে ওভার দশেক পর এই টিভি আম্পায়ার যা করেছেন তাতে বিস্মিত হয়েছেন খোদ হিদার নাইট নিজে। কভার স্বর্ণা খাতুনের হাতে ক্যাচ দিয়ে বের হয়ে যাচ্ছিলেন নাইট। এবারও স্বর্ণার হাতে থাকা বল মাটি ছুঁয়েছিল কিনা তা পর্যাপ্ত প্রমাণের অভাবে ইংলিশ এই ব্যাটারকে ফিরিয়ে আনেন গায়ত্রী। ম্যাচ শেষেও বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। নাইট যা বলেছেন তা আফসোসও আরও বাড়িয়ে দিতে বাধ্য। বললেন, আমার মনে হয়েছিল ওটা হাতে গেছে, সে কারণে আমি বেরিয়ে যাচ্ছিলাম।
কিন্তু পরে থার্ড আম্পায়ারের জন্য সিদ্ধান্ত দিলেন। শুধু কি তাই, এই সিদ্ধান্তগুলোর আগে পরে যখনই এই টিভি আম্পায়ারের সিদ্ধান্ত রিভিউ করা হয়েছে তখনই প্রয়োজনের চেয়ে বেশি সময় নিয়েছেন। ফাহিমা খাতুনের হাতে তুলে দেওয়া এমা ল্যাম্বের পরিষ্কার ক্যাচ, যা খালি চোখেও দেখা যায়, সেটা তো অন্তত দুই মিনিট ধরে এদিক ওদিক ঘুরিয়ে পেঁচিয়ে দেখতে হয়েছে পর্যাপ্ত প্রমাণ পেতে। তাতে বারবারই মনে হচ্ছিল ভারতীয় এই আম্পায়ার যেন ভিন্ন এজেন্ডা নিয়ে ভিন্ন এজেন্ডা নিয়েই নেমেছে আজ। শেষমেশ তার দেওয়া সিদ্ধান্তই ম্যাচের ভাগ্য বদলে দিয়েছে। নাইটে অপরাজিত উনাশি রানের ইনিংস আফসোসে ভাসিয়েছে বাংলাদেশকে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া এফএস স্পোর্টস নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিতে পারেন। ডেসক্রিপশনে সেই ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ঢুকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সেখানেও কিন্তু খেলাধুলা বিষয়ক সকল তথ্যগুলো দেওয়া হয়।